Hi guys, welcome to my another video. So বন্ধুরা দেখো, তোমরা আমার অ্যাকাউন্টের ব্যালেন্সে দেখো কিভাবে আমি এতগুলো টাকা আর্নিং করে ফেললাম এবং কিভাবে উইথড্র করলাম 1xbet থেকে। তোমরা পারবে সেটার জন্য অবশ্যই গুগল থেকে 1xbet অ্যাপটি প্রথমে ডাউনলোড করে ফেলবে। তারপর বন্ধুরা দেখো, অ্যাপটি ইনস্টল করে ওপেন করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তোমরা উপরে ডান পাশে রেজিস্ট্রেশনে ক্লিক করবে, তারপর এখান থেকে বাই মেল অপশনে ক্লিক করে ফেলবে। তারপর এখানে তোমরা তোমাদের পার্সোনাল তথ্যগুলো নিশ্চিন্তে দিয়ে দিবে। তারপর বন্ধু দেখো, শুধুমাত্র ফোন নাম্বারে করে গিয়ে কিন্তু একটা ফ্রেশ ফোন নাম্বার বসাতে হবে, অর্থাৎ যে নাম্বার আগে কখনো 1xbet account খোলা হয়নি এরকম নাম্বার তোমাদের না থাকলে পরিবার যে কোনো সদস্য একটি নাম্বার এখানে নিশ্চিন্তে বসিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু তোমাদের কোম্পানি কখনোই বোনাস দেবে না। তারপর বন্ধুরা এখানে পাসওয়ার্ডের ঘরে গিয়ে কিন্তু 8 সংখ্যার একটা পাসওয়ার্ড নিশ্চিন্তে বসিয়ে দিবে। তারপর বন্ধুরা এখানে প্রোমো কোডের ঘরে গিয়ে তোমরা আমাদের স্পেশাল প্রোমো কোড NEW1000 এই প্রোমো কোডটি বসিয়ে দিবে, এতে করে তুমি লক্ষ লক্ষ টাকা পর্যন্ত বোনাস পেয়ে যাবে। তারপর নিচের বক্সটা টিক মার্ক দিয়ে নিচে রেজিস্টার এখানে ক্লিক করবে। বন্ধুরা ক্লিক করার সাথে সাথে অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এখন আমরা উইথড্র করবো। আমরা আমাদের জেতা টাকা উইথড্র করার জন্য অবশ্যই মেনু বাটনে ক্লিক করবো। তারপর এখান থেকে উপরে ডান পাশে সেটিং আইকনে ক্লিক করবো, তারপর উইথড্র অপশনে ক্লিক করবো। তারপর বন্ধুরা বিভিন্ন ধরনের সাইট আছে যার দ্বারা খুব সহজে উইথড্র করতে পারবে। তো বন্ধুরা আমি এখান থেকে বিকাশ অপশনটি সিলেক্ট করলাম, ফার্স্ট বিকাশ অপশনটি। তারপর বন্ধুরা এখানে তুমি তোমার ওয়ালেট নাম্বার দিবে এবং ইমেল অ্যাড্রেস দিবে। কনফার্মে ক্লিক করলে তোমার অ্যাকাউন্টে টাকা চলে আসবে।